হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর আমি প্রথমেই জানাই বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার এই নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই তোমাদের একটা সুন্দর মন্তব্য আমার কমেন্ট বক্সে করে দিও, আর অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর আমার এই দীর্ঘ পথটা আমার বন্ধু হয়ে আমার সাথে থেকো, যাতে আমি সহজেই এই পথটা চলতে পারি। তো আজ সকালে ঘুম থেকে উঠেই একেবারে ব্রাশ করে আর একটু গরম জল খেয়েই রান্নাঘরে চলে এসেছি। আর এসেই প্রথমেই আমি আমাদের টিফিনটা করে মেয়ের খাবার বানিয়ে আমি পায়েসটা তুলে দিয়েছি। আর পায়েসটা প্রায় হয়েও এসছে, তো শুধু জাল হলেই হয়ে যাবে। সব কিছু মিষ্টি কাজু কিশমিশ সব দিয়েই এসছি, এসে আমি মেয়েটাকে খাইয়ে দিয়েছি। তারপর খাওয়ানোর পরেই আবার চলে এসেছি আমি কেক বানাতে। আর এই কেকটা বানাবো আমি আম দিয়ে। অনেকদিনই ভাবছিলাম একটু আম দিয়ে বানাবো। তো প্রথমেই আমি দুই কাপ ময়দা নিয়ে তার সঙ্গে বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে দিয়েছি, আর সঙ্গে সব চিনিটাও মিশিয়ে দিয়েছি। তো দু কাপ ময়দা নিয়েছিলাম আর এক কাপ চিনি নিয়েছি আর এক চামচ বেকিং সোডা আর এক চামচ বেকিং পাউডার। তো সব শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো আমি একসঙ্গে মিশিয়ে নিয়েছি। তারপর আমটাকে মাঝারি সাইজের দুটো আম, তাকে আমি ভালো করে কেটে আর ওই মিক্সি গ্রাইন্ডারে ম্যাশ করে তারপর আমি সেটার সাথে একটু এক কাপ তেল মিশিয়ে আর একটু পরিমাণ মতো দই মিশিয়ে ভালো করে মিক্স করেছি। আর তারপরে ময়দাটাকে অল্প অল্প করে ওর সাথে দিয়ে মিক্স করেছি, তার কারণ ভালো করে না মানে মিশে যায়, সেই কারণেই ময়দাটাকে আমি অল্প অল্প করে দিয়ে মিশিয়েছিলাম। আর ও হ্যাঁ, জল কিন্তু একেবারেই দেইনি, প্রথমে একটু দুধ দিয়েছিলাম, আর দুধের কথা আমি বলিনি। আর অনেকে দইয়ের বদলে একটু ডিমও দিতে পারো, তো আমি এটা নিরামিষ যদি কেক বানাতে চাই তাহলে সে ডিম ছাড়া দইও দিতে পারে, আর দই না দিলেও হয়। আর এদিকে আমি লবণটাকে একটু গরম বসাবো, আমার মিক্স করা হয়ে গেছে। আর এই লবণটা আমি মানে শুধু কেক না বিরিয়ানি করতে, যাই হোক যেমন যা পিৎজা করতে এই লবণটাকে আমি ব্যবহার করি। আর ব্যবহার করার পরে আমি আবার প্যাকেটে তুলে রাখি। তো সেটা বার করে আমি এই যে প্রি হিটে বসালাম গ্যাসের ওপরে, আর আমি এটাকে কড়াইতেই বানাবো। আর ছোট ছোট করে কাজু আর আমন্ড কেটে নিয়েছি। আর যে প্যানটাতে আমি বসাবো সেটাতে ভালো করে আমি তেল মাখিয়ে নিলাম, তাহলে কেকটা ভালো উঠবে। আর ওপর থেকে ভালো করে ময়দা ছড়িয়ে নিলাম, তাতে কেকটা না সুন্দর ওঠে। তো ছড়ানোর পরে তারপরে পুরো পিউরিটা আমি এর মধ্যে ঢেলে দেব। আর ঢেলে দেওয়ার পরে আমি প্যানটাকে এখনই প্রিহিট হয়ে গেছে, তো ওটাকে বসিয়ে দেব। তো প্যানটা ভীষণ গরম হয়ে গেছিলো, আমি বসাতে পারছিলাম না, ভেতরে ছাড়তে পারছিলাম না, কারণ এই বাটিটা এতটা ছড়ানো ছিল, প্রায় কড়াইয়ের সমান ছিল। তাই আমি যখন বসাতে পারিনি তাই মেয়ের বাবাকে ডাকলাম, ওই বেশ কায়দা করে বসিয়ে দিল। আর হ্যাঁ, বসানোর আগে ভালো করে ভেতর থেকে ট্যাপ করে হাওয়াটা বার করে দিতে হবে, যাতে কেকটা ভালো বসে, তারপরেই বসাতে হবে। আর কে কে আম কেক বানিয়েছো বা কে কে আম কেক খেতে পছন্দ করো আমার কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর আমি এই যে যে ছোটো ছোটো করে আমন্ড আর কাজু কেটে রেখেছিলাম সেটাকে আমি উপর থেকে ছড়িয়ে দিলাম। আর এটা কিন্তু একদম ভেতরে ঢুকবে না। আর এই দেখো, এই যে এইভাবে গ্লাস করে বসানো হলো, তবুও একটু ছ্যাঁকা লেগেছে। তো এবার আমি ঢেকে দেব কড়াই ঢাকনা দিয়ে। আর ওপরের যে ছিদ্রটা আছে ওটাও কিন্তু আমি কাগজ দিয়ে একেবারে ঢেকে রেখেছি। আর দেখো মানে এই ফুলোটা বন্ধ করে দিয়েছি। আর দেখো কেমন ফুলে উঠেছে, আমার তো ভয় লাগছে সাইড দিয়ে ওটা গড়িয়ে বেরিয়ে যাবে নাকি। তো শেষমেশ সেটা আর বেরোয়নি, তো ঠিকঠাকই ছিল। আর কেকটা কিন্তু বেশ সুন্দর ফুলেছিল, কালারটাও কিন্তু দারুণ এসছিলো। তো তোমাদের কাছে যদি ফুড কালার থাকে তো সেটা একটু মিশিয়ে দিতে পারো। আর আমের পরিমাণটা যেন খুব বেশি পরিমাণ না হয়, তাহলে কিন্তু খেতে অত ভালো লাগবে না, ভেতরে একটা আঠা আঠা টাইপের হয়ে যাবে। তাই সব কিছু পরিমাণ মতো দিয়েই বানানোর চেষ্টা করো। তো চল্লিশ মিনিট পর আমি ফিরে এসে দেখছি এরকম মানে ফুলেছে, আর ভেতর থেকে বেশ একটা সাইড থেকে ব্রাউন কালার এসছে, কিন্তু মাঝখানটা দেখলাম সাইড থেকে হয়েছে কিন্তু মাঝখানটা এখনও হয়নি, পুরো আম লেগে যাচ্ছে। তো আবারও আমি আবারও ঢাকা দিলাম। তো দেখলাম এই এমনি কেক বানাতে যে সময়টা লাগে, তো এই কেকটা বানাতে তার থেকে একটু বেশি সময় লেগেছিলো। আর ওপর থেকে দেখো আমন্ড আর কাজু কিন্তু একদম নিচে পৌঁছায়নি আর সুন্দর হয়ে গেছে। তো কেকটাও হয়ে গেছে। তো আর যার জন্য এই কেক আর পায়েস বানিয়েছি তো তার পরিচয় করাবো আজকে। এই যে আমার মেয়ের দিদি ভাই আর আমার হেল্পিং হ্যান্ড, যাকে ছাড়া আমার মানে আমি প্রায় অচল। আর আমার মেয়ে ওর দিদিকে চোখে হারায়, আর একার সংসারে যার কাছে আমার মেয়েকে নিশ্চিন্তে ছেড়ে নির্ভয়ে ও নির্ভাবনায় সব জায়গায় যেতে পারি। তো তার আজ জন্মদিন, আমি জানি ওর বাড়িতে কিছু হবে না, তাই আমি ওর জন্য একটু ছোট্ট আয়োজন করলাম। আর আমার মনে হয় একটা মানুষকে খুশি রাখতে গেলে অনেক গিফট বা দামি কিছু উপহার দেওয়ার প্রয়োজন নেই। শরীর খারাপের সময় একটু কাছে থাকা আর দুঃখে সামিল হওয়া আর একটু ভালোবাসা, দেখবে তোমাকে অপর পাশের মানুষগুলো সে ভালোবাসা ফিরিয়ে দেবে, তোমাকে দ্বিগুণ ফিরিয়ে দেবে, সে যে কোনো মানুষই হোক না কেন। আর আমাদের চারপাশে এরকম অনেক মানুষ আছে যারা প্রত্যেকটা পরিবারের আশেপাশেই থাকে এবং মা যারা আমাদের অনেক প্রয়োজনে আমাদের পাশে থাকে এবং তাদের দরকারও হয়। আর আমি মনে করি শুধু নিজের পরিবারকে নিয়েই ভালো থাকা যায় না, ভালো থাকতে বা খুশি থাকতে গেলে আশেপাশের মানুষগুলোকে সাথে নিয়ে আনন্দে কাটানোর দরকার হয়। কারণ কখনোই কোনো মানুষ শুধু নিজে একা কোনো মতেই ভালো থাকতে পারে না। আর তারা খুশি থাকলে, তাদের হাসি মুখটা দেখলে আমার মন প্রাণ দুটোই ভরে যায়। আর দেখো ওর খুশি আর হাসি মুখটা দেখাই আমার কাছে বড় ব্যাপার ছিল। তো এই যে সুন্দর যে একটা হাসি দিল। আর এই যে আমার ছেলে ওর দিদিকে একটু আশীর্বাদ করলো, প্রথমেই বলেছিল দেবে। আর আমার মেয়ে তখন ঘুমিয়েছিল, তার জন্য হয়নি। আর এই দেখো আমার মেয়ে এই যে এখন বিকালবেলা হয়েছে, ও দিদির সঙ্গে ঘুরতে যাবে। আর আমিও বাগান থেকে বেশ কিছু ফুল তুলে নিয়ে এসেছি, বিকালবেলা একটু কেক কাটবো বলে যে কেকটা বানিয়েছিলাম। তো ফুলগুলো দেখো কি ভালো লাগছে। তো আমি ফুলদানিতে একটু ডেকোরেশন করব। তো কোনো কিছু উপস্থাপন করার আগে দেখবে তার সাজানো বা তার শৈল্পিক মানে দিকটা ঠিকঠাক করে মানে দেখালে তো সেই জিনিসটা আরও অনেক সুন্দর হয়ে ওঠে। আমার অনেক ইচ্ছে ছিল যে একটু সাজিয়ে গুছিয়ে ওকে একটু পরিবেশন করব খাবার দুপুরবেলা, কিন্তু মেয়ে ছোট আর রান্নাঘরের কাজ সামলে সময়ের সঙ্গে আমি আর পেরে উঠতে পারিনি। তাই ও স্নান মানে হয়ে যাওয়ার পরে প্রথমে ওকে একটু পায়েস খাইয়ে তারপরে ওকে খাবার দিয়েছিলাম। তো ইচ্ছা থাকলেও তাই বললাম উপায় নেই। তো আশা করি পরের বার ওকে আমি বললাম যে তোকে আমি সাজিয়ে গুছিয়ে ঠিকঠাক করে দেব। তো এমনিতেই খুশি। আর যাই হোক, তো আমার মেয়ে কিন্তু ওর দিদির কথা ঘুমিয়ে ঘুমিয়ে ও ও বলে, তার কারণ দিদিকে ও ভালোবাসে। আর ভালোবাসা কিন্তু কখনোই একতরফা হয় না, ও বাসে বলেই আমার মেয়েও তাই ওকে ভালোবাসে। আর তাই ওকে একটু ভালো রাখতে গেলে আর ভালো বাসলে আমার মেয়ের কাছে অনেক গুণ হয়ে সেই ভালোবাসা ফিরে আসবে, আমি তাই মনে করি। দুপুরবেলার পছন্দের খাবার বানানো হয়েছিল। আর আমার রাত্রেবেলা না, ঠিক সন্ধ্যার সময় আর কেকটা কাটা হয়েছিল। আর আমার পরিবারের লোকজন আমাদের পরিবারের সদস্য বলেই মনে করে ওকে, কারণ আমি আমার বাচ্চাকে যে শিক্ষা দেব সেই শিক্ষাই পেয়েই ও বড় হবে। তাই আমাদের চারপাশের মানুষদের সঙ্গে কেমন ব্যবহার করবে সেটা আমাদেরই শেখাতে হবে। আর এই দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর ওর ভাই বোন আর ওর মানে আমার ছেলের ফ্রেন্ড ওকে নিয়ে এই যে কেক কাটা শুরু হয়েছে। আর দেখো ফুলদানিটা কিন্তু দারুণ লাগছে দেখতে। তো কেক কাটা হয়ে গেছে। তো কেক কাটার পরে আমি বললাম সবাই সবাইকে খাইয়ে দাও, তো খেয়েছে। তো আমার ছেলের খুব একটা ম্যাঙ্গো কেক ভালো লাগে না খেতে, আর ও একদমই বাদাম খেতে পছন্দ করে না। তো মেয়ে একটু খেয়েছিল। আর দেখলাম যে আমি ঢাকনাটা খুলে রাখিনি বলে কেকটা না অনেকটা বসে গেছিলো। তো যাই হোক, খেতে খুব একটা খারাপ হয়েছিল না, ভালোই হয়েছিল। তো আমাকে বলছিল কাকিমা তুমি খাও, আমি বলছি তোরা খা আগে, তারপর ঠিক আমি আমার মতো খেয়ে নেব।
তো ভালোই আনন্দ হলো সারাদিন। আর আমার ছেলে আর মেয়েও বেশ এক্সাইটেড ছিল। সকালবেলা উঠে তাদের দিদিকে তারা শুভেচ্ছা জানিয়েছে। আমি বললাম তার দিদির জন্মদিন, তো তারা শুভেচ্ছা জানিয়েছে। তো আমার ব্লগটা এই পর্যন্তই। তো সবার কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবে। তো পরের ব্লগে আবার দেখা হবে, ততক্ষণে টাটা, বাই বাই।